আহির বাবুর সব পুরোনো দিনের জামা কাপড় বের করা হয়েছে। সে বলছে এইসব বলে নতুন জামা কাপড়, তাই সেখান থেকে একটা পরে এখন এখানে শুয়ে আছে রোদ্দুরে স্নান করে। বাবা, বাবা ওঠো। কেন তুমি উঠবে না? এই জামা কাপড়ের মধ্যে শুয়ে থাকবা কেন? তোমার জামা কাপড় নেই আর। এটা দূর, রোদ পড়ছে চোখে, ওঠো ওঠো, বসো, এই চেয়ারের উপর বসো, আসো আসো। রোদ পড়ছে মুখে, ওঠো। তোমার মুখে যে রোদ পড়েছে, ওঠো ওঠো বাবা, রোদ দূর পড়ছে চোখে। কি তুমি? আমি ঘুমাবো না, তুমি ওঠো, তুমি ওঠো। হ্যাঁ তুমি বসো। না বসবো না, না না, তুমি সব, তুমি সব
উঠে যাবো।
উঠাই দেবো, তুমি পারো না, হাত ধরো। উঠে যাই এক। ও আমার বাবা ব্যথা পেয়েছে রে, অনেক ব্যথা পেয়েছো? উফ, কষ্ট হচ্ছে তোমার? কি কষ্ট হচ্ছে? তাই তো আমি জানি না কি করছো। এটাই জুতা, তোমার ছোটবেলার জুতা? তুমি কি এখন অনেক বড় হয়ে গেছো? এটা কি প্যান্ট? প্যান্ট পরবা? না প্যান্ট পরে না, রেখে দাও, ওইটা রেখে দাও। ওরে তেলাপোকা এসেছে কোন জায়গা থেকে? এদিকে কই তেলাপোকা? দেখি দেখি, পেঁচা না তেলাপোকা? কই তেলাপোকা? কই তেলাপোকা? না, এটা পাখনা, পাখির পাখনা, পাখির পাখনা। বাবা জামার উপর পড়েছে, চলে গেছে, হয়েছে।
কি করবো এগুলো দিয়ে আমি কি করবো? এইগুলো তো এখন ফেলে দিতে হবে, ছোট হয়ে গেছে সব, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে তো। তুমি পড়ো। হ্যাঁ তুমি পড়ো। আমার পা হবে না, হবে না তো, হবে না রে, তুমি দেখো হবে না।
দোকানে।
দোকানা দেখেছে?
বাবা বাবা বলো।
না ওটা আমি পড়বো না, তুমি পড়ো। হ্যাঁ তুমি পড়, হ্যাঁ তুমি পড়ছো তো। ওটা কি আমার হবে নাকি? এবার বলো তো বাবা।
খেলো।